আর প্রজা বিদ্রোহের আগুন না হয় আমার সুধা সিঞ্চনে নির্বাপিত করব, কিন্তু আমার দিলমহলে ছুরিকা শানাচ্ছে যে মনোহারিণী, তার প্রতিহিংসার আগুন নির্বাপিত করব কি দিয়ে?
আমার প্রাণদণ্ড দিন।
প্রাণদণ্ড দিলে তোমার শরীরটাকে শাস্তি দেওয়া হবে, কিন্তু আসল দোষী তো তোমার মন। তোমার সেই অবুঝ মনকে আমি কি দিয়ে বোঝাবো বেগম যে তুমি আমার অমঙ্গল চাইলেও আমি তোমার মঙ্গল চাই, তুমি আমার ক্ষতি চাইলেও আমি তোমার ভালোবাসা চাই, চাই তোমার মহব্বত। বেগম, এই দুনিয়ায় তোমাকে দেবার মতো আমার কিছুই নেই, আছে এই সামান্য মহব্বত। এই মহব্বত তুমি গ্রহণ করো বেগম।
পিতা মাতার হত্যাকারীর সাথে দিল লাগি মানায় না। আমি আপনাকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না।
তাহলে তুমি আমার সঙ্গে শত্রুতাই করো বেগম, তবু তো জানবো যে এমন আপন শত্রু এ দুনিয়ায় আমি দুটো পাবো না।
শত্রু, শত্রু, শত্রু জানো, শত্রু আপনার চারপাশে, আর সেই সব শত্রু রাজ্যটাকে জাহান্নাম বানিয়ে দিতেছে।
সকিনা বেটি,
বেটি বলে ডাকবার মতো কেউ আর এই দুনিয়াতে আমার নেই। আমার আব্বাজানকে হত্যা করেছে কাজী গোড়াই খান।
কাজী কুরাই খান।
তার কোনো প্রমাণ আছে তোমার কাছে?
কি প্রমাণ দেব বেগম সাহেবা? যে স্থানে আব্বাজানকে হত্যা করেছিল সেই কুটির জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে কাজী সাহেব।
প্রমাণ ছাড়া তোমার অভিযোগের বিচার কি করে হবে?
দাঁড়াও দাঁড়াও বেগম সাহেব, কাজী সাহেব কাকে বন্দি করে নিয়ে গেছে, কোথায় বন্দি করে নিয়ে গেছে?
পান্ডুয়ার 22 বাজারে বেত্রাঘাত করে হত্যা করা হবে হারেশকে।
এমন অমানবিক কাজ করবে কে?
কাজী সাহেব,
কাজী কুরাই খান।
হ্যাঁ, কাজী সাহেবেরই এমনই সিদ্ধান্ত, হয় হরিদাসকে হরিনাম ছাড়তে হবে, নচেত এই গৌড়বঙ্গ ত্যাগ করে চলে যেতে হবে। আর তা যদি সে না করে তবে তাকে 22 বাজারে ঘুরিয়ে বেত্রাঘাত করা হবে।
আর তাতেও যদি সে না মরে?
তাহলে বুঝবো সে মায়াবী জাদুকর। তার এত অহংকার, সে নবাবের আদেশ অমান্য করে।
মেহেরবানি, মেহেরবানি করে ওকে রক্ষা করুন জানাব। আমি কথা দিচ্ছি, আমি আজই এই রাজ্য ছেড়ে হারেশকে নিয়ে অনেক দূরে চলে যাব।
না না না, কথা সেটা নয় সকিনা বেটি। হারেস আমাকে কথা দিয়েছিল যে এক পক্ষকালের মধ্যে তার শ্রীহরির দর্শন করাবে, আর তা যদি না পারে তাহলে আমার বিচার অনুযায়ী তো তার প্রাণদণ্ডই হওয়া উচিত। কি বেগম সাহেবা?
সবাই বলে সুলতান হোসেন স্যার রাজত্বকাল নাকি বাংলার ইতিহাসে অলৌকিক অধ্যায়, আর সেই আপনারই রাজত্বে শুধুমাত্র হরিনাম করার অপরাধে একজন নির্দোষকে বেত্রাঘাত করে হত্যা করা হবে, আর তার কোনো সুবিচার করতে আপনি পারলেন না।
সকিনা বেটি,
বেটি হলো একজন এক পিতার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, আর সেই বেটিকে ভালোবেসে আপন করতে হলে একজন আদর্শ পিতা হতে হবে।
আমাকে একজন আদর্শ পিতা হওয়ার তৌফিক দিন, আমি যেন সেই আনন্দে জান্নাতের মালিক হতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন একজন আদর্শ পিতা হতে পারি।
ওর স্তব বাক্য শুনে প্রাণ ভরালে আপনার রাজধর্মের প্রতিষ্ঠা শুধু কোনোদিন পূরণ হবে না জাহাপনা।
হাজার হাজার মানুষের রক্তে হাত রঙিয়ে ওই পৈশাচিক উল্লাস বন্ধ করে আপনি খোদার তাআলার আশীর্বাদ গ্রহণ করুন।
না জাহাপনা, আপনার দণ্ডাধীশ বহাল রেখে রাজধর্মের মর্যাদা রক্ষা করুন।
একজন বেটি, একজন বেগম, একজন আমাকে ফিরিয়ে নিয়ে যেতে চায় শৈশবের কুসুম ভরা মাটিতে, আর একজন আমাকে নিয়ে যেতে চায় সন্ত্রাসে ভরা রণভূমিতে। একজন আমার হাতে তুলে দিতে চায় রাশি রাশি বেহেশতের ফুল, আর একজন আমার হাতে তুলে দিতে চায় সন্ত্রাসে ভরা রক্ত রঞ্জিত তরবার। আমাকে পৈশাচিক উল্লাসে নাচাতে চায়।
জাহাপনা।
বেগম সাহেবা, তোমার ইচ্ছা পূর্ণ করবার জন্য আমি কঠিন দণ্ডাদেশ প্রয়োগ করতে সরজমিনে যাব পান্ডুয়ার 22 বাজারে।
কেন?
আয় তো বেটি, আয় তো মা, আয় তো আমার সঙ্গে। একবার বাপ বেটিতে মিলে সরজমিনে পরীক্ষা করে দেখি কোন মহাব্যাধি গ্রাস করতে চাইছে আমার এই সোনার সাম্রাজ্যটাকে, তাকে গলা টিপে হত্যা করি। আয় তো মা, দেখি দেখি আমার এই সাম্রাজ্যটাকে কারা ছাড় করে দিতে চাইছে। আয় তো মা আমার সাথে, এক টানে ওই আসমানের সূরজটাকে ফেলে চূর্ণ বিচূর্ণ করে খান খান করে দিই। তুই ভূমিকম্প হয়ে আয়, আমি প্রবল হুঙ্কারে জেগে উঠে এই সাধের দুনিয়াটাকে তাহেজ নাহেজ করে দিই। তুই দাবানল হয়ে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দে, আমি প্রবল ঘূর্ণিঝড় হয়ে সেই ছাই আসমানের দিকে মুখে মুখে ছড়িয়ে দিয়ে বলবো, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়।